আসসালামু আলাইকুম। 15 মিনিট কোর্সে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সাবেক খতিয়ান থেকে এই যে নামের অংশ, একটা ব্যক্তির নামের অংশ কতটুকু জমি আছে এটা কিভাবে বের করব সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আর আপনি যদি এই খতিয়ান সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমাদের আগের ভিডিও দেখে আসতে পারেন। তো আমরা প্রথমে ধরেন যে কোনো একটা ব্যক্তি, ধরেন প্রথম ব্যক্তি আব্দুল কাদেরের হচ্ছে আমরা জমির কতটুকু জমি আছে সে তা নিয়ে আজকে আমরা দেখব যে কতটুকু সে জমির ভাগীদার। তাদের সম্পূর্ণ যা এই যে এখানে যতগুলো ব্যক্তি আছে তাদের সম্পূর্ণ হচ্ছে জমি হচ্ছে 4 একর 80 শতাংশ জমি। তার মধ্যে তিনি কতটুকু জমির মালিক সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো দেখুন, প্রথম কথা হচ্ছে এইটা যে লেখাটা আছে এটাকে আমরা বলি আনা গন্ডা করা কান্তি তিলের একটা হিসাব। এটা আগে করা হতো, এখন অবশ্য করা হয় না। যার কারণে এটা যখন এটাকে আমরা যেন সাবেক খতিয়ান বলতেছি, এই খতিয়ানে এগুলো যখন থাকতো তখন কিন্তু আমাদের পড়তে বা বুঝতে অসুবিধা হতো, ঠিক আছে? এটা আপনি দুইভাবে সলভ করতে পারেন। একটা হচ্ছে শর্টকাট পদ্ধতিতে, আর একটা হচ্ছে আপনি ধরেন ক্যালকুলেশন নিজে করলেন। এখন মোবাইল অ্যাপস পাওয়া যায় যে আপনি যে কোনো প্লে স্টোরে যাওয়ার পর আপনি আনাগন্ডা করাকান্তি লিখে যদি আপনি সার্চ দেন, দেখবেন ক্যালকুলেটর চলে আসবে। তো আপনি ক্যালকুলেটরে যদি এই মানটা দেন তো ওই ব্যক্তির কত শতাংশ জমি আছে আপনি ইজিলি বের করতে পারবেন। আর আপনি যদি হ্যান্ড ক্যালকুলেশন করতে চান তাহলে করতে পারবেন। আমরা দুইটাই দেখব, ঠিক আছে? আচ্ছা, মনে করেন আমি একটা ক্যালকুলেটর নিয়ে নিই। এখন এই ব্যক্তির হচ্ছে জমি আছে, তো এই ব্যক্তির জমি, এখন এইটা তার নামের একটা অংশ, ঠিক আছে? তার অংশ এখানে 4 একর 80 শতাংশ জমি আছে, তাহলে উনি কতটুকু মালিক হবে? তো এখানে হচ্ছে 5 আনা। আচ্ছা, 5 আনা যেহেতু আছে তাহলে 5 আনাতে কত হয়? আচ্ছা, আমরা এই যে জমির হিসাবটা এটা আমরা গন্ডায় প্রকাশ করব, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে আমরা প্রত্যেকটাকে কনভার্ট করব, মানে এখানে আছে আনা, গন্ডা, করা, ক্রান্তি, এখানে কিল নাই, ঠিক আছে? তাহলে আমি এখানে দেখে বুঝতে পারছি যে এখানে আনা আছে, এখানে কত আনা আছে, এখানে একটা টান আছে, মানে 4 রেখে বাঁকা, মানে 1, মানে 4 1 5, তার মানে 5 আনা আছে, 6 গন্ডা আছে, তারপরে 2 করা আছে এবং 2 ক্রান্তি আছে। তাহলে আমি 5 আনা যদি আমি হিসাব করি তাহলে হচ্ছে 5 দুগুণ মানে 20 গন্ডায় হচ্ছে 1 আনা, ঠিক আছে? তাহলে গুণিত হচ্ছে কত 5, তাহলে কত 100। তাহলে 100 প্লাস হচ্ছে আমি হচ্ছে তাহলে এটা ইয়া করি, এই যে 100 প্লাস এখন 6, 6 গন্ডা, যেহেতু গন্ডায় আমরা কনভার্ট করছি তাই আমরা 6 দিব, 6 প্লাস করা যখন যাই 2 করাতে আমরা 1 করা সমান 0.5 জানি, তার মানে 0.50 হবে, 0.50 দিলাম আমি, ঠিক আছে? মানে 1 করা সমান হচ্ছে 0.25, এটা আমাদের একটা সূত্র। এবং ক্রান্তিতে আছে হচ্ছে 0.008, আচ্ছা হচ্ছে এক ক্রান্তি, তার মানে 17, মানে 0.17 যদি আমরা দিই, মানে এক ক্রান্তিতে আপনার হচ্ছে 0.08 হয়, তাহলে দুই ক্রান্তিতে ওই 16 হয়, কিন্তু হচ্ছে আমি 17 নিলাম, একটা বেশি নিলাম। তাহলে এটা আমরা কত নিলাম? আনা গন্ডা কড়া ক্রান্তি। তাহলে যে আনা গন্ডা কড়া ক্রান্তি চালের এই চারটা হিসাব আছে, এই চারটা হিসাব আমি ক্যালকুলেশন করলাম, টোটাল যোগ করলাম। তাহলে টোটাল যোগ করে আবার আসে 106.67। এই 106.67 হলো আমার অংশ। এবার এর মধ্যে মোট জমি কত আছে? মোট জমি দেখি, মোট জমি হচ্ছে 4 একর হচ্ছে 80%। দেখেন আমাদের হচ্ছে একটা সূত্র আছে, আমি যদি সূত্র আপনাদের দেখাই, যেখানে গন্ডায় প্রকাশ মোট জমির, তার মানে গন্ডায় প্রকাশ করতে হবে। আমি গন্ডায় প্রকাশ করলাম, আমি গুণ দিব মোট জমির সাথে। তাহলে আমি এখানে গুণ ক্লিক করলাম, মোট জমি আমাদের কত? 480, মানে এখানে শতাংশের মানে মোট জমির কথা বলেছি, আমি এটা পুরোটা একবার নিয়ে নিলাম, এই যে 480, ঠিক আছে, এটা হচ্ছে 80। তারপরে এর সাথে আমি ভাগ দেবো কত? 320। এটা হচ্ছে গন্ডা প্রকাশের জন্য সূত্র। এই 320 দিলে আমাদের কত শতাংশ ওনার জমি এটা বের হয়ে যাবে। তাহলে আমরা 320 দিলাম, তাহলে আমরা এটা ক্যালকুলেটর ক্লিক করলাম, তাহলে রেজাল্ট আসলো। তাহলে রেজাল্ট আসলো কত? 160। তাহলে 160 হচ্ছে কি ইনার জমি। এই যে আব্দুল কাদের আছে, ইনার মধ্যে 160% জমি ইনি হচ্ছে ভাগ পাবেন, ঠিক আছে। এই 4 একর 80 শতাংশের মধ্যে 160% জমি ইনি মালিক। এভাবে আপনি প্রত্যেকটা ব্যক্তির অংশ থেকে আপনি একইভাবে জমি পরিমাপ করতে পারেন। তো এটা যদি আপনাদের কঠিন লাগে, এটা তো আমি ক্যালকুলেশন করে দিলাম, আপনাদের যদি এটা কঠিন লাগে তাহলে আপনারা এর হচ্ছে সহজভাবে করতে পারেন, যেটা বললাম অ্যাপস থেকে। অ্যাপসে আপনারা জাস্ট আনা গন্ডার মাপ তুলে দিবেন এবং হচ্ছে 480 দিয়ে দিবেন, ব্যাস ক্যালকুলেশন শেষ। তো চলুন দেখি ওটা কিভাবে ক্যালকুলেশন করবো আমরা। তো এইভাবে আপনারা একটি খতিয়ানের কার কত অংশ এটা আপনারা জানতে পারবেন। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও দেখব যে প্রত্যেকটা যে দাগ আছে এই দাগে তিনি কতটুকু জমি করে পাবেন এই ব্যক্তি, এভাবে আমরা দেখব।